সাইয়েদুল ইস্তিগফার আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে শিখিয়ে দিব এবং সাইয়েদুল ইস্তিগফার এর ফজিলত আপনাদেরকে আমি বলে দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সুদৃঢ় বিশ্বাসের সাথে বা বিশ্বাসের সঙ্গে সকালে সাইয়েদুল ইস্তিগফার পাঠ করবে, সে যদি সন্ধ্যা হওয়ার আগে মারা যায় তবে সে জান্নাতে প্রবেশ করবে। অর্থাৎ যদি আপনি বিশ্বাসের সাথে এই সাইয়েদুল ইস্তিগফার সকালে পরে সন্ধ্যা হওয়ার আগে মারা যান, এখানে বিশ্বাসের সাথে বলা হয়েছে, এটা হচ্ছে যে আপনার বিশ্বাস থাকবে মনে যে এই আমলটা করলে আল্লাহ আমাকে জান্নাত দিবে বা আল্লাহ আমাকে মাফ করবে, এরকম একটা বিশ্বাস থাকলে তাহলে কিন্তু আপনার কাছে এই আমলটা উপকার আসবে বা এই আমলটা আপনার কাজে লাগবে। তো অবশ্যই আপনারা বুঝবেন যে অবশ্যই সকালে পরে সন্ধ্যা হওয়ার আগে মারা গেলে জান্নাতে, ঠিক একইভাবে এখানে বলা হয়েছে যে সে যদি সন্ধ্যা হওয়ার আগে, এই যে এখানে দেখুন, সে যদি সন্ধ্যা হওয়ার আগে মারা যায় তবে সে জান্নাতে প্রবেশ করবে। আর যে ব্যক্তি সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে সন্ধ্যায় সাইয়েদুল ইস্তিগফার পরে সে যদি সকাল হওয়ার আগে মারা যায় তবে সে জান্নাতে প্রবেশ করবে। এখানে বোঝানো হয়েছে যদি আপনি সকালে পরে সন্ধ্যা হওয়ার আগে মারা যান তাহলে জান্নাতে যাবেন, আবার সন্ধ্যায় পরে সকাল হওয়ার আগে মারা যান তাহলে আপনি জান্নাতে যাবেন। তো আমি সহজ ভাষায় বলে দিই আপনাদেরকে, আপনার এই সাইয়েদুল ইস্তিগফার কখন পড়বেন? আপনার প্রত্যেক ফজর নামাজের পর, ফজর নামাজের পড়ার পর আপনার সাইয়েদুল ইস্তিগফার পড়বেন, আবার প্রত্যেক মাগরিব নামাজের পড়ার পর আপনার সাইয়েদুল ইস্তিগফার পড়বেন। তাহলে কি আপনি ফজর নামাজের পর যদি পড়েন, ফজর নামাজের পরে পরে যদি আপনি মাগরিবের আজান দেওয়ার আগ পর্যন্ত এই সময়টুকুর মধ্যে মারা যান তাহলে জান্নাতি। আবার মাগরিবের নামাজ পর যদি পড়েন, ফজর আজান দেওয়ার আগ পর্যন্ত এই সময়টুকুর পর, এই সময়টুকুর মধ্যে মারা গেলে আপনি জান্নাতি। সুবহানাল্লাহ। তেমনটা এখানে বোঝানো হয়েছে, সহজ ভাষায় আমি বলে দিলাম। তো এখন আমরা সাইয়েদুল ইস্তিগফারটা আপনাদেরকে শিখাবো। তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, এক লিপ টান দিবেন, আল্লাহ না বলে আল্লাহ, হা মিম পেশ হুম, এখানে গুণ হবে, মিম জবর মা একসাথে আল্লাহুম্মা, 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 হামজা নুন জবর আং, আং গুন্না হবে ইকফা গুন্না, আং তা, একসাথে বলি আল্লাহুম্মা আনতা, আল্লাহুম্মা আনতা। রব আজবর রব, বা ইয়াজের বি, বিতে আমরা এক লিপ টান দেব, রব্বি। লাম আলিফ জবর লা, লাতে তিন লিপ টান দিব। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা, ভেঙে বলি আমরা এটুকু পর্যন্ত। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা। হামজা লাম যে ইল্লাম আলিফ জবর লা, তিন আলিফ টান হবে ইল্লা আনতা। আং এখানে ফোকাস করবেন, আনতা। আবারও আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা। খ জবর খ, লাম কফ জবর লাক, কলকলা খলাক, তা জবর তা নুন ইয়া জের নি, খলাকতানি, নিতে এক লিপ টান দিবেন, খলাকতানি, খলাকতানি, খলাকতানি। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, নুন জবর না, এই নাতে টান দেওয়া যাবে না। ওয়া আনা আবেদুকা, ওয়া আনা আবেদুকা, আইন বা জবর আবে, দাল পেশ দু, কাফ জবর কা, ওয়া আনা আবেদুকা, ওয়া আনা, এ নাতে টান দেওয়া যাবে না, এটা আনা শব্দ। ওয়া আনা আলা আহদিকা, আইন হা জবর আহ, দাল জের দি, কাফ জবর কা, ওয়া আনা আলা আহদিকা, ওয়া আনা আলা আহদিকা। আবার আল্লাহুম্মা, আল্লাহুম্মা আনতা রব্বি, আনতা রব্বি লা ইলাহা, লা ইলাহা ইল্লা আনতা, ইল্লা আনতা খলাকতানি, খলাকতানি ওয়া আনা আবদুকা, ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা, ওয়া আনা আলা আহদিকা, এরকম। তারপর ওয়া ওয়াদিকা, ওয়াও জবর ওয়া, ওয়াও আইন জবর ওয়া, ওয়া ওয়া দাল জেদি কাফ জবর কা, ওয়া ওয়াদিকা, ওয়া ওয়াদিকা। মিমকে সিন করতে হবে, মিম সিন জবর মাস, তা জবর তা মাস, তা তো আইন জবর তো তা পেশ তু, মাস তা তো তু, মাস তা তো তু, মাস তা তো তু। তাহলে হবে ওয়া ওয়াদিকা মাস্তাতাতু, ওয়া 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 ওয়াদিকা মাস্তাতাতু। হামজা জবর আ, আইন ওয়া পেশ উ, আউযু বিকা, ওতে এক টান দিবেন, আউযু বিকা, আউযু বিকা মিন শাররি, মিন গুণ হবে মিন শাররি মা সনাতু। মিম আলিফ জবর মা, এক টান দিবেন, স জবর স, সা বলবেন না, স। নুন নুন আইন জবর না, তা পেশ তু, সনাতু, মা সনাতু। আবার বলি ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সনাতু। আবু উলাকা, বুতে চার টান হবে, আবু উলাকা বাজের বিনুন আইন যে নি বিনি'মাতিকা, মিম জবর মাতা জের তি কাফ জবর কা, বিনি'মাতিকা। আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া, আলাইয়া ওয়া আবু উলাকা, বুতে আমরা চার টান দিব, ওয়া আবু উলাকা বিযামবি, বাজের বি জাল নুন জবর জাম, এখানে ইকলাব গুণ করবো, নুনটা মিমের মতো করে ফেলবো। দেখুন একটা ছোট্ট একটা মিম আছে, বিযামবি, বিতে এক টান হবে। ওয়া আবু উলাকা বিযামবি, ফা গন জবর ফাগ, ফা রাজের ফির, ফাগফিরলি, ফাগফিরলি, ফাগফিরলি। ফাইন্নাহু, ফাইন এখন ওয়াজিব গুণ করবেন, ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা, লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, থামলে হবে ইল্লা আন্ত, তারপর আমরা সাকিন করে ফেলবো, লাতে আমরা তিন টান দিব। আর এখান থেকে বলি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। আবার আমি একসাথে এখন বলবো, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'ত আউযু বিকা মিন শাররি মা সানা'ত আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। তো এরকমভাবে পড়ার চেষ্টা করবেন। তো আমরা একটু অর্থটা দেখি। অর্থ হচ্ছে, হে আল্লাহ, একমাত্র আপনি আমাদের প্রতিপালক, আপনি ব্যতীত আর কোনো উপাস্য নেই। আপনি আমার স্রষ্টা এবং আমি আপনার দাস। আমি আপনার সঙ্গে কৃত ওয়াদা ও অঙ্গীকারের উপর সাধ্যানুযায়ী অটল ও অবিচল আছি। আমি আমার কৃতকর্মের সব অনিষ্ট হতে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আমার উপর আপনার দানকৃত সব নিয়ামত স্বীকার করছি। আমি আমার সব গুনাহ স্বীকার করছি। অতএব আপনি আমাকে ক্ষমা করুন, কেননা আপনি ছাড়া কেউ গুনাহ মাফ করতে পারে না বা গুনাহ ক্ষমা করতে পারে না। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন, আর আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন।